হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এইদিকে আমি এসেছিলাম পৌর পার্কে। এই পৌর পার্কে যে এত সুন্দর শুটিং হয় আগে কখনোই দেখিনি, এই ফার্স্ট দেখলাম। তারপরে দেখলাম চাতক চাতিকারা এতদিন ঘুরে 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 আজকে বিয়ে করে নিয়ে চলে এলো। তারপরে আমার নাতিকাটা সাথে করে নিয়ে দেখলাম ওরা বিয়ে শাদি করে সাজুগুজু দিয়ে চলে এসেছে শুটিং করতে। সেই কনে আর বর দেখে মনে হচ্ছিল আমিও বিয়ে করে ফেলি। ওরে আল্লাহ, কি বিয়ে করবো। এদিকে বসে আছে পাশে পুলিশ খালু, আমার তাবর দিবে না। বিয়ের কথা বললে বাচ্চা সাথে নিয়ে এসে আবার বিয়ে। এই সেই কনে আর সেই বর গলা।